দেখতেছি যে 71 সালের যুদ্ধ চলতেছে। 71 সালের যুদ্ধটা তো আমরা দেখিনি। এখন বর্তমানে যে যুদ্ধটা চলতেছে সেটা কিন্তু 71 সালের যুদ্ধ। আসসালামু আলাইকুম। ফেসবুক ইউটিউবে গেলে দেখতেছি যে 71 সালের যুদ্ধ চলতেছে। 71 সালের যুদ্ধটা তো আমরা দেখিনি। এখন বর্তমানে যে যুদ্ধটা চলতেছে সেটা কিন্তু 71 সালের যুদ্ধ। এই যুদ্ধটা কেন শুরু হলো, কারা এই যুদ্ধটা লাগালো, সেটা কিন্তু ভাবার বিষয়। আচ্ছা, যারা লাগাইছে তারা তো খুব শান্তিতে আছে, কিন্তু মারা যাচ্ছে কারা? আমাদের সাধারণ ভাই বোনেরা, যারা ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা কলেজে পড়ে, বিভিন্ন ভার্সিটিতে পড়ে, তারা কিন্তু মারা যাচ্ছে। মারা কিন্তু যারা লাগাইছে তারা কিন্তু যাচ্ছে না, তারা কিন্তু গন্ডগোলটা সৃষ্টি করে দেয়, তারা কিন্তু দূরে সরে আছে। কিন্তু বিষয়টা হলো, যে জিনিসটা আদালতে গড়াচ্ছে সেই জিনিসটা নিয়ে কেন এত মারামারি আর কেন এত মৃত্যু, কি লাভ, কি হবে? সেটা তো সুস্থভাবে একটা আন্দোলন ছিল, সুস্থ একটা আন্দোলন করছে সাধারণ ছাত্রছাত্রীরা বা আমার ভাই বোনেরা, মানলাম। সে আন্দোলনে কেন লাঠি ছোটা, কেন, কোন কারণে লাঠি ছোটা, কোন কারণে পিস্তল দিয়ে গুল্লি করে মানুষ মারা হচ্ছে? মাথায় ধরতেছে না আমার বিষয়টা। আমরা তো সবাই বাংলাদেশের জনগণ, দেশটা তো আমাদের, তাই না? মানে একটা মানুষ যদি মারা যায়, মানে একটা বোন বা একটা ভাই যদি মারা যায়, তাহলে আমাদের দেশের কত বড় ক্ষতি হচ্ছে জানেন? আমরা আসলে কিন্তু কেউই জানি না। যে আর মানে যে মায়ের বাপের সন্তান মারা গেছে, তারাই বুঝতে পারে যে আজকে তাদের কষ্টটা আমরা কিন্তু বুঝবো না। কারণ হলো আমরা যদি মারা যাইতাম তাহলে আমাদের মা বাপ বুঝতো যে তাদের কাছে কত কষ্ট লাগতেছে। কারা মারতেছে আমাদের সাধারণ ভাই বোনদেরকে? কে মারতেছে? কেন মারবে তাদেরকে? তারা তো আন্দোলন করতেছে, কেন মারা হবে তাদেরকে? আন্দোলন তো তারা করতেছে, আন্দোলন করাটা তো অপরাধ না। সাধারণ সব জনগণ আন্দোলন করতে পারে। আমি তো আন্দোলন করতে পারবো, আমার একটা সমস্যা হলে আমি তো আন্দোলন করতে পারবো। তারা মারবোটা কেন? কেন মারা যাবে? দয়া করি এই মারামারিটা সবাইকে বলছি, প্রশাসন ধরে সবাইকে, সরকারের মানে উপরের লেভেলে যারা আছে সবাইকে বলছি, আপনারা যদি চান, চেষ্টা করেন, কয়েক ঘন্টার ভিতরে আপনারা এই আন্দোলন বন্ধ করে দিতে পারবেন। ছাত্রছাত্রীরা আপনারা সুস্থভাবে বলেন, ভালো কথা বলেন, তাদেরকে বাসায় ফিরান, তাহলে দেখবেন এই গন্ডগোল সব থাইমা যাবে। আর কোনো মৃত্যু আমরা দেখতে চাই না। আমাদের বাংলাদেশে প্রত্যেকদিন একটা না একটা জিনিস ভাইরাল হয়, একটা না একটা ঘটনা আমাদের বাংলাদেশে হয়, কিন্তু আমরা আর এগুলো দেখতে চাই না। যেটা হয়েছে সেটা এখান থেকে থেমে যাক, সামনে যেন আর না যায়।
সামনে আর যাওয়ার কোনো দরকারই নাই। সবাইকে বলবো, দয়া করে এটা থামান, কারণ হইলো এটা থামার খুবই দরকার। আটজন মারা গেছে, এটা যদি আরো অনেক দিন যায়, মানে অনেক দিন গড়ায়, তাহলে আরো অনেক মানুষের জীবন চলে যাবে। আমরা চাই না যে কারো জীবন যাক। দেশটা আমাদের, আমরা দেশটাকে ভালোবাসি। দেশের ভালোর জন্য যেটা করতে হয়, আপনারা ওই জিনিসটাই করেন। যে ভাই বোনেরা আন্দোলন করে, তাদের কথাগুলো শুনেন, তারা কি চায় আপনাদের কাছে, সেই জিনিসটা একটু জানেন, তাদেরকে একটু সাপোর্ট করেন, তাদের জিনিসটা মাইনা নেন, সব ঠান্ডা করেন। কারণ হলো দেশটা চালাবে ভবিষ্যতে ওরাই, এরাই দেশটা চালাবে। এই যে একটা ভুল বুঝাবুঝি বা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে বা তাদেরকে রাজাকার, এটা তো প্রধানমন্ত্রী কি বলেছে সেটা আমি আসলে শুনেছি, যে বক্তৃতাটা দিয়েছে উনি, কিন্তু কারো নাম উল্লেখ করে বলেনি। তা আমি একটা জিনিস সবাইকে বলি, মানুষ বলতে ভুল হয়, ভুল সবাই করে, ভুল কিন্তু গরু ছাগলে করে না। গরু ছাগলে ভুল করে, সেটাও আমি আবার ভুল বললাম, কারণ অন্যের ফসল খাই গেলা। তা আমি একটা জিনিস বলি, যা হয়েছে এখানে থেমে যাওয়াটা উচিত। যত এটা দূরে যাবে তত আরো মানুষের মৃত্যু হবে। তো সবাইকে অনুরোধ করবো আবারও, এটা এবার আপনারা থামান, যা হয়েছে হয়েছে। সবাই ভালো থাকবেন। আমার কথাটা যদি ভুল টুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা কিন্তু আসলে এসব বিষয় নিয়ে কখনো কথা বলিনি, তো এই কারণে কথাটা একটু এলোমেলো এলোমেলো মানে মনে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।